দেখি এটা এটা দিদি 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 ভিক্টরি ভাই, ভিক্টরি, কালো জামা ভিক্টরি, কালো জামা ভিক্টরি। দিদি একটু ভিক্টরি দেখাও না ভাই, দাঁড়িয়ে আছো কি করে চুপচাপ? একটুখানি আপনি একটু পিছিয়ে আসুন। ক্যামেরা ভাই ঢুকিয়ে
জিন্দাবাদ জিন্দাবাদ।
দিদির গাড়িটা দিদিকে ওঠা।
পেয়েছিস পেয়েছিস? হ্যাঁ,
দিদি আর একটু মুখে মাখুন না।
জিতে যাচ্ছে তো, এত কঞ্জুস করলে হবে?
হ্যাঁ
এই যে
দিদি সামনে এবার এবার সব দিক। বোন আসুক সামনে আসুক।
সবার তুলবো,
এই প্লিজ সরেন একটুখানি, এই আর কি ওপরলে যাবে না ছবি। দিচ্ছি দাঁড়ান দিচ্ছি।
স্পেশালি নেবো ওনাকে।
ওই ওই হাত হাত দিদি, সব হাত দিদি হাত, ওই দিদি হাত, ওই দিদি হাত, সবাই হাত। দিদি সব জায়গায় এক জায়গায় হাতগুলো দিন। হ্যাঁ দিন, আর দিদি হাত দিন না, আর সবাই ডবল ডবল দিন না, ডবল ডবল দিন না। হ্যাঁ
গায়ে দিস না ভাই দা। কিসের সেলিব্রেটটা করছেন কেন? এখন তো ফল আউট হয়নি, এখন রেজাল্ট আউট হয়নি, কেন আপনারা কত ভোটে লিড করছেন নুসরাত জাহান?
আমরা জিতছি বসিরহাট লোক বিধানসভা
কত ভোটে নুসরাত জাহান লিড করছে?
1.5 লাখের বেশি।
1.5 লাখ। আপনার কাছে কনফার্ম নিউজ এসছে? কত রাউন্ড হয়েছে? কত রাউন্ড হয়েছে?
7 রাউন্ড হয়ে গেছে,
9 রাউন্ডে 1.5 লাখের উপরে লিড করছেন, ওই জন্য আপনার সেলিব্রেট করছেন।
একটু যাই একটু।
আমরা পুরো শিওর নুসরাত জাহান জিতবে বসিরহাটে।
বিধানসভা জিত অনিবার্য।
আমরা বসিরহাট লোকসভা তৃণমূল ছাড়া কোনো গতি আমরা তোমার দীপেন্দু ভোট দেবে তোমার।
আমরা দীপেন্দু বিশ্বাসের অনুরাগী, তার জন্য আমরা নুসরাত জাহানকে ভোট করছি।
কিন্তু এখনো তো বাকি আছে।
আমরা
বাকি আছে,
দীপেন্দু বিশ্বাসের
আর যেখানে বাকি আছে আর আমরা বেশি।
আপনারা নিশ্চয় জানেন।
ফল আজকে বসিরহাট দক্ষিণ বিধানসভার মানুষ দেখতে পাচ্ছে।
দীপেন্দু বিশ্বাস বসিরহাট দক্ষিণ বিধানসভার মানুষের পাশে যেভাবে দাঁড়িয়েছিলেন, তার ফল আজ মানুষ তাদের ভোটের মাধ্যমে প্রকাশ করেছে। আমরা আনন্দিত। তৃণমূল কংগ্রেসের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী নুসরাত জাহান এখানে বিপুল ভোটে জয়লাভ করছেন। আমরা সেলিব্রেট করছি, আমরা সবাই আনন্দিত।
কি নাম তোমার?
বুদ্ধদেব পাল।
আমরা দিদি যেভাবে আমাদেরকে এখানে সাজিয়ে তুলছে, দীপেন্দ্র বিশ্বাস তার অনুপ্রেরণায় যেভাবে আমাদের বসিরহাটকে সুন্দরভাবে গড়ে তুলছে, আমরা তার জন্য আজ এগিয়ে আসছি।
এই এখানে জল, এই।
জিন্দাবাদ।